ও ইলেকশন করবে তো, এর পিন ওর তো আবার জাকাত দেওয়ার যোগ্যতা নাই, যেই কারণে চারপাশে গিয়ে এই ধরনের কথা ছড়াইতে আছে, মানুষকে বিভ্রান্ত করতে আছে, যাতে করে মগো বাড়ি ইয়ে জাকাত না নেয়, যাতে করে ওর প্রতি মানের একটু দরদ জাগিয়ে ওঠে।
হ্যাঁ বুঝছি। এ বাদল্লা, হাব্বর বাড়তে যা, যাই ওর বাপ মায়ের ধরে লই যায়।
এখনই করতে আছি।
হাঙ্গা জীবনে চেয়ারম্যান বাড়ির জাকাত ফেতরা খাইয়ে ওরা বাঁচছে, আর এখন জাকাত ফেতরা নিতে চায় না। আবার যারা নিতে আইবে হ্যাঁ গো মানা হরে, ওকে কত বড় সাহস আমি দেখাইতে লাগছি।
কারো কোথাও যাওয়া লাগবে না, তো যাওয়া লাগবে না বাদুলিয়া, মানে যাবি কিন্তু বলাই নিয়ে আসা লাগবে না, সুন্দর মতো এই শাড়ি আর লুঙ্গি নিয়ে যাবি, জাকাত দিবি, যাইয়ে বলবি এই যে চেয়ারম্যান বাড়ি গোনে আমনে করলে গিয়ে শাড়ি আর লুঙ্গি পাঠানো হয়েছে উপহার স্বরূপ, আর তুই ওটারে করবি ভিডিও করিয়ে সুন্দর করিয়ে সাইডে দিবি। এতে করিয়ে কি হইবে, হাবুর সম্পর্কে এই গ্রামে সবাই বলবে ও হাবু আর তার ফ্যামিলিও তো দেহি চেয়ারম্যানের গো কাজ গোনে জাকাত নাই, হলে মোরা নিমু না কিরপিন। আম্মু বুদ্ধি কি খারাপ দিছি না ভালো দিছি?
হুম, জব্বর বুদ্ধি দেছো। অগহেনে ধরে নিয়ে যদি এইসব দেই তাহলে তো কেউ দেখবে না, আর যদি ওইটা ভিডিও করে ছাড়তে দেওয়া হয় তাহলে তো সারা বিশ্বে মানুষ দেখবে। জব্বর বুদ্ধি বা। এখানে দিস কথা।
যা লুঙ্গি নে, আর নেওয়া লাগবে না, থো একবারই তিস যাবি তো যা।
না না আম্মা, বিসমিল্লাহ করেন, ধরেন।
জরি মোল্লা গেল।
কোথায় যাব?
আম্মু চিন্তা করে দেখছি এই ফির যেহেতু মানু আইতে আছে না চেয়ারম্যান বাড়ি জাকাত নেওয়ার লেগিয়া, তাইলে কি করা উচিত? তাহলে জাকাত নিয়ে হাডে মাডে রাস্তা ঘাটে মানের বাড়ি বাড়ি জাকাত দিয়ে আসা উচিত। এতে করে দুঃখ গোলাপ এ কইছে ও ভিডিও করবে, যেটা আমি মনে করো ফেসবুকে সাইডে দিমু, মানুষ দেখকে বাহ বাহ দেবে, মানুষ বলবে ওরে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান কত উদর মনের, আইয়ে আইয়ে জাকাত দেয়। হ্যাঁ, এত করে ভোটও পাইয়ে যামু, আর ওদিকে হাবুরও তাই মারা সারা। কি কও, বুদ্ধি খারাপ?
ঠিক বুদ্ধি হরছ, এই চেয়ারম্যান বাড়ি জয় জয়কার সারা গ্রামে ছড়াই পড়বে।
হুম, জরি কগো কাপড় আর লুঙ্গি লমই তো আইতে আছি।
আগে হে কাকু, কি আক্কা ইয়া দিকে চাই রইছেন, হোমের দিকে কি আদে খালি ধুধু ধুধু, ওদিকে কি?
বেটা চাইয়ে দেখ কি ফিল ধান হইছে, মাশাআল্লাহ, ধানে একটার খুন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তো বুঝলাম, তাই হাব্বো কই কাকু?
খাবারকে লাগে করে লইয়াইছি, মুই তো আছি ধান খেতে, মুই কেমন কম কেমন করে রাখবে কমে গেছে।
এই রে মেয়া, আপনার এই তেরা কথাটা গেলেন, আপনার গেছি গেছি। আচ্ছা বুঝছি, চাচি আমায় কই?
চাষি আমায় গেছে আর বাপের বাড়ি, তোর কথা শুনে মনে হয় যে চাষি আমারও ধান খেতে লইয়াইছি।
বাড়ি যাই ঘুরিয়াই পাই না কোনোখানে, ঘটনাটা কি?
আমি কথাটাই শেষ করতে পারলাম, দেখো কথা পড়িয়ে গেল, হাই এম এম কাছেই উঠে গেল।
আরে তোজক বাড়ির কাছে না তো খালি ফুস ফুস করে হাইন্দে যাইবে। এখন বল,
ওরে বেডা হাব্বার কথা কইতে পারি না, হ্যাঁ কুমবে গেছে, হাব্বার মায় গেছে হ্যার বাপের বাড়ি, আর কি হনতে চাও?
তাহলে হরমু কি?
আর হরবাটা কি? ওই হাব্বর মার্কটা এই হাব্বর বাপের দ্বারা বুঝাই দিয়ে যাবা, এই এসে কাম।
এই তোরা কি বুঝাইতেছ মধ্যে?
ও কি বুঝাইতেছি?
হ্যাঁ,
আরে দেখ মানে না কাকু, এই না এইটা ধরেন, দেখ না কি হইতেছে, ধরেন এটা দে লঙ্গুগুলো দে। না এইটা আর হাতে ধরেন, হ্যাঁ ধরেন ভালো করিয়া। এখন এদিকে তাকান, এবারে ভিডিও চালু কর, চালু কর।
এইটা কি?
আরে কাকু, এইটা হইছে যে আপনার এই যে জাকাতের ড্রেস, জাকাতের ড্রেস এই চেয়ারম্যান বাড়ির পক্ষ থেকে মানে ঈদ উপহার হিসেবে জাকাতের ড্রেস পাঠাইছে আর কি। আপনি এইটা গ্রহণ করছেন তো ঠিকঠাক মতো? গ্রহণ করি আপনার অনুভূতিটা কি, আপনি খুশি তো? সেইটা একটু বলেন এখন, বলেন।
এই চামড়া, এই কি কালকে তুই মোর জাকাতের কথা বলছো, মুই শিকার পাই নাই, মুই বলছি জাকাত মোর লাগবে না, চেয়ারম্যান যদি জাকাত দেয় এলাকায় গরিব মানুষ মেলা আছে, হ্যাঁ গো জাকাত দেও, হ্যাঁ হ্যাঁ খুশি হইবি আনে।
হ্যাঁ
আর তুই এই কথা অগ্রাহ্য কইরা ধান খেতে জাকাতের কাপড় লইয়াইছো বেটা, পাইছো কি তোরা?
উলে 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 বাবুলে, কালগুনি কইছে জাকাত নেব না, আর আজকে জাকাত লইয়া এসে ঠোস সরিয়ে গেছে। এবারে কালগুর কথা গেছে কালগো, আজুর কথা আজগো। হ্যাঁ জাকাত নেবে না কি সমস্যাটা কি? এটা তো মুই আসি নাই, মোর ইচ্ছায় আসি নাই বৃদ্ধটা। মুই তো আইছি ওই সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশে। তার কথা হইছে যে তোমাদের পরিবারকে আমরা জাকাতের কাপড় দেবো। এখন তো পরিবার পাইলাম না, বাড়িতে যাই কাউরে পাই নাই, খালি এখন মাথায় এসে তোমারে পাইছি। এইখানে তোমার হাতে সুন্দর করিয়া চেয়ারম্যান বাড়ির পক্ষ থেকে জাকাতের কাপড় দিছে, সেইটা তোমার হাতে দিছি। এই ভিডিওটা করে লইয়া যাবো, সেকেন্ড চেয়ারম্যান আপা এই ভিডিওটা দেখবে। এইটাই যে তার নির্দেশ, আমরা সেইটা পালন করতেছি।
স্যার, স্যার বললাম না
ও স্যার, ওমা গেছে কই?
স্যার।
কেরা দোলন সাবা, কি খবর মা?
হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়িয়ে রয়েছে কেন?
নাই স্যার, দাঁড়ান স্যার, একটু বলবেন।
একই
হাসি স্যার, স্যার হাসি,
হাসেন স্যার, হাসেন স্যার, একটু এই দিক দিয়ে, এখন দিয়ে, এখন দিয়ে স্যার, হাসি হাসি। ওইদিকে কাকি কোথায়?
হাসেন স্যার, হাসেন হাসেন।
কাকি স্যার ওদিকে, ওদিকে, ওই যে ওই যে ওই যে ক্যামেরা ওইদিকে। করে যা, এটা ভিডিও কাজ।
হ্যাঁ করছি করছি।
হ্যাঁ আর
এই তোমরা আমার কি দিতে আসো? ছবি করতে আসো, ভিডিও করতে আসো, আমি বুঝলাম না।
কি আবার আপনারে জাকাত দিলাম?
হুম জরি একদম একটু চপ্পর মারবো অনেক কলম, অসভ্য বেয়াদব কথাকার। কি ভালো না বলো, কিসের জাকাত? স্যার কোনো জাকাত দিতে আইনি, আইসি ভালোবাসা নিয়ে আপনার উপহার দিতে। হয়েছে কি, মুই আর মোর আম্মু বসে বসে ওই এক লিস্ট বানাইতে আসলাম, এই এলাকায় কত অয়রাতি খয়রাতি ওকিন্নি ফকিন্নি আছে, এই সবাই বাড়ি বাড়ি যাইয়া ভালোবাসা নিয়ে সবাই হাতে উপহার তুলিয়ে দিব। হঠাৎ করে আসুক মনে পড়ছে, মগো সার তো একটু আসলে ও তো নতুন নতুন খয়রাতি হয়েছে, স্যার তো চোখ খুলা যায় কিছু চাইতে পারবে না, তাই মুই আইয়ে স্যারের কাছে উপহার তুলিয়ে দিই। এইখানে যেগুলো আপনি ফালাইতেছেন, দুগুয়া লুঙ্গি দুগুয়া শাড়ি আছে, এক বছর চালাই যাইতে পারবেন। আর এ জরি তুই খারাপ কিছু কেন?
হুম
এক হাজার টাকা দে, কস কস এক হাজার টাকা দিবি।
না স্যার
স্যার আপনি কিন্তু আপনার মাইয়েরে বলবেন সুন্দর লাল টুকটুক জামা কিনতে, ঠিক আছে স্যার?
মুই তোমার শিক্ষক, ছাত্রী নিজের শিক্ষকের জাকাত দিবা?
আহ ছাত্রী ইয়ে শিক্ষকের জাকাত দেওয়া যাবে না, এত মুই কোথাও পড়ি নাই, একই নতুন করে কোনো পুস্তকে লেখা আছে, মানে মুই হাদিসে পড়ি নাই। এ জানি তুই পড়ছ?
না, এইরকম কথা তো মুই শুনি নেই আপা। ও স্যার, আপনি কি নতুন কইরে কোনো হাদিস বানাইছেন?
আপনি বলেন যে আপনি কতদিন ধরিয়া মানে এই জাকাত, চেয়ারম্যান বাড়ির জাকাত আপনি খাইতে আছেন, এবং প্রথম যখন জাকাত আনছেন তখন আপনার বয়স কত আছিল এবং তখনকার অনুভূতিটা কি সেইটা আপনি ব্যক্ত করবেন, কি পরিমাণ খুশি আছিলেন বলেন। হ্যাঁ তো হ্যাঁ
এই সামরা, এই এ ভিডিও করো কিরফিন নে? হ্যাঁ, এ মানুষের যাইতে চাও ভিডিও করিয়া।
আরে কে লজ্জা লাগতে আছে নাকি? বুঝলাম না তো। বউ পোলারে চেয়ারম্যান বাড়ি জাকাত খাইয়ে বড় করছেন না, নিজে খাইছেন না, তখন কইতে কি শরম করে? কোন যে চেয়ারম্যানের এই দয়ায় বাচ্চা আছেন, শরম কিসের?
এই সামরা, এই শরম করবে কিরফিন নে? শরমের কি আছে? হ্যাঁ, হ্যাঁ দেশবাসী, আপনারা ব্যবস্থা দেখেন, মুই হাবুর বাপ লাবু, বুঝলেন, অনেক কষ্ট করিয়া এই জনকিশন দিয়া জমিতে মাছ ধইরা বিলে যাইয়া মাছ ধইরা এগুলো বেচা মোর পোলারে মুই মানুষ করছি। তারপর মোর পোলারে মুই বিদেশ পাঠাইছি, বিদেশ দিয়া মোর পোলা উচ্চতর ডিগ্রি লই আইছে, মগো দুঃখ কষ্ট একসের ঘুরিয়ে গেছে।
আরে এখন আপনি কি ধরনের কথাবার্তা বলছেন? এই কথা বলতে বলছেন নাকি আপনাকে? আপনি চেয়ারম্যানের কথা বলবেন যে তারা জাকাত দিচ্ছে, সেইটা পাই আপনার অনুভূতিটা কি সেইটা আপনি ব্যক্ত করবেন। এখন আপনি আপনার পোলার সাইনবোর্ড লইয়াছেন কিসের জন্য? বলেন বলেন।
যেটা সত্য সেইটাই বলতে আছি, হ্যাঁ অস্বীকার করবো না, মুই মানুষের দাঁড়িয়ে দিয়া জাকাত চাই না।
হ্যাঁ বলেন তো। হ্যাঁ মানুষের ডাক দেন না, চেয়ারম্যান বাড়ির দিয়া চেয়ারম্যানের হাত দিয়ে আপনি জাকাত আনছেন সেইটা বলবেন।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যানের দাঁড়িয়ে দিয়া এরপর মানুষের কাজ দিয়া জাকাত নিছি, জাকাত দিবার পোলারে জাকাতে লুঙ্গি পিন্দাইছি, পোলার বাইরে শাড়ি পিন্দাইছি, এটা অস্বীকার পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
এখন মগো জমি আইছে, নিজেকে জমি নিজেরা চাষ করি, হ্যাঁ মগো কোনো দুঃখ কষ্ট নাই। মোর পোলায় মগো একাল মাথায় করে রাখছে। মুই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ফিল পোলা হাবুর মতো পোলা বেবাক পরিবারে এক একটা করে দেয় এবং মানুষের পাশে গিয়ে খাড়ায়, আর বুদ্ধ বয়সে বাপ মারে সেবা যত্ন করে আর মানুষের সেবা যত্ন করে, মানুষের পাশে যেন খাড়ায়।
এই বন্ধ কর, একটা মুখ চাপিয়ে মারিয়ে হলাম। বন্ধ করছো বুঝি, বন্ধ করছো মানে একটা মারিয়ে হলাম।
হ্যাঁ হ্যাঁ করছি, আমি তো বুঝলাম না
নিজের সাইনবোর্ড টানাইছে, পোলা সাইনবোর্ড লাগিয়ে বইছে, এখানে বিজ্ঞাপন দিতে পারছে। না না না, ফালতু।
চেহারাটা।
কই তোমরা তো প্রত্যেক বছরই জাকাত দাও, আমি কি কোনোদিন তোমার বাড়িতে জাকাত আনতে গেছি?
না, আগের কথা আর এখনকার কথার মধ্যে অনেকখানি একটু ব্যবধান আছে না। আগে শিক্ষক আনলে না, এখন তো খয়রাতি কাতারে নাম দিয়েছেন। তো এখন মগ ইউনিয়নের খয়রাতি অয়রাতি জগাতি যারা আছে এখন সবাই জাকাত দেওয়ার দায়িত্ব কে? এই সেকেন্ড চেয়ারম্যান।
অভাবে হইলেও আল্লাহ যেন কোনোদিন জাকাত না খাওয়ায়।
কি বলে কি বলে, জাকাত নিলে সমস্যা, ভিক্ষে করিয়ে করিয়ে যে খাইছেন সেকালে আপনার মান সম্মানে যায় নাই, জাকাত নিলে সমস্যা।
ভিক্ষা? মুই ভিক্ষা খাইছি?
আহ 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 কি বলে উনি, কি বলে কি বলে কি বলে, ভিক্ষে নেন নাই আমনে হাবুদার দিয়ে, অত খালি মুইয়ের জরি না, মগে ওই গ্রামের মানু না, ওই দেশ দেশ থন আপনি বিদেশ তামে চলিয়ে গেছে যে ভিক্ষে করিয়ে আপনি সুস্থ ইয়ে আইছেন, এখন টাকা পয়সা নাই খয়রাতি ইয়ে গেছেন, এর লিগে মোরা গিফট নিয়ে আইছে, আর আপনি কারণ আপনি জাকাত নেবেন না।
মারে, হাবুর মন্ডার মতো আল্লাহ যে তোমার মন্ডা দিতে হেলে নিজের শিক্ষকের লইয়া ভিডিও বানাইয়া দেশ বিদেশের মানুষের দেখাইতে না। হাবু যেদিন আমার অসুস্থতা লইয়া ভিডিও বানাইছে সেদিন হাবুর চোখে আসলে পানি, আর তুমি নিজের শিক্ষকের লইয়া ভিডিও বানাইতেছো, তোমার মুখে প্রতিশোধের হাসি।
হাবুর আর তোমার ভিতরে পার্থক্য এইটাই। যাই হোক, তোমরা কষ্ট করে আইছো, বসো, আমি তোমাগুলোকে ডাব পাইলে নিয়ে আসি।
তেজ দেখছেন, ডিজিটাল ভিক্ষু কইছে, ভিক্ষু কইরে খাবে কিন্তু আবার তেজও কমবে না।
বাদ দে, এক হাজার টাকাও বাঁচছে, নিচে দুগ্গ লুঙ্গি দুগ্গ শাড়িও বাঁচছে। এগুলো নিয়ে আরেকজনের দিয়ে এই এরপর ছবি তুললে আবার ভিডিও করবো, কার কি যায়। ল কাকা তো স্যার, ওই ডাব আপনি হাবুর আর আপনার মাইয়া তিথিরে খাওয়াইয়েন।
মানে ওরে তো চেনো না বেটা,
ওর তো বেরির মধ্যে গাড়ি লাইতে মন চাইছিল।
ওই অন্যরকম একটা জিনিস, ওর মতন একটা খারাপ লোক।
হ্যাঁ ওদিন যাও কই তুই? কি কই যাও কই তুই?
যাইতে মনে হয় ধর, আমি বাড়ি গেলাম।
কি হ্যাঁ কি তুই বাড়ি যাবি কা?
বাড়ি যাই। কি
মোগো দুজন রে পাঠাইছে হাবুর বাপের ভিডিও করিয়ে আনতে, এখন তুই বাড়ি চলে যাবি মানেটা কি? তুই আমার বিপদে ফেলাইতে চাও নাকি? আয়
আরে ভাই বুঝলাম না, বিপদের কি আছে, ভিডিওটা করছি না, তাহলে সেকেন্ড চেয়ারম্যানের কাছে লইয়া যা, শেষ।
ওরে মাইনকা, ওই যে লাভ হালার পর হালায় ভিডিওতে কি বলছে হনো নাই কিছু? ও দেখালে মনে তো পিটাইবে সেকেন্ড চেয়ারম্যান, তুই হ্যাঁ বোঝো না কা?
তাহলে একটা কাম কর, ভিডিওটা আস্তে করে ডিলিট করিয়ে দে, ঠিক আছে?
আরে এ ভিডিও ডিলিট করে দাও কালে হাউস। এবার ভিডিও না দেখাইলে তো দুইজনের হালাই পিটাইবে, একজনের পিঠে সাল চামড়া থাকবে না নে।
বেটা রে, এখন তোরে লইয়া আমি একটা তিরিশ বছরের মধ্যে পড়ে গেছি না, ভিডিও দেখাইতে হইবে, আবার ওই দেখাইলেও তোরে মারবে, আর আমি হরমুটা কি এটা কম আমারে।
এক কাম হরি, দুজনে মিলে যাই, দুজনে মিললেই বুঝাই কম আনে।
মুই যাইতে পারবো না বাবু, হারদারে মোর ডর করতে আছে, তুমি যাও।
আইসে ডর করতেছে। এবার দুইজনে যাই, দুজনে মিললে সেকেন্ড চেয়ারম্যান বুঝাই বলবো আনে, সে কিছু বলবে না, আর যদি কিছু কয় সেটা মুই দেখবো আনে। আয় তুই আয় মোর লগে আয়। চিন্তা করিস না, আয় যাই বেটা, আর দুজনে মিললে বুঝাইয়ে বললে সেকেন্ড চেয়ারম্যান কিছু বলবে না রে।
বেটা আরে বাইরে আমি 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 তোরে হন হন হন
আরে আমি তো আমি তো আছি, আমি দেখবো না, তুই চিন্তা করিস না।
আরে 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 হন হন, তাহলে একটা কাম করে, আমি পিঠে একটা সালা বাইন দেয়, তাইলে মনে করো যদি মারি গুতে দেয় সালার হইতে যাইবে না, পিঠে লাগবে না।
কি কি এ হল, এই তুই টালটি বালটি করিস না কইলে কইলাম মেজাজ খারাপ হয়ে গেলে কিন্তু গাছ উগলাই তোরা লই যামু। আয় আয় কইতাছি, আয় আবার
এটা কি বেটা দেখ, এটা কিন্তু ঠিক না, আমি কিন্তু ভিডিও করে দিছি, সব করে দিছি, আর বেটা তুই আমার লই টানাটানি করস কি লিখা?
তোরা লইটা ওরে হারাম দাদা, আয় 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 কইতিস আয়।
দে ভিডিও দে।
না হয়েছে কি সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই যে হাবুর বাপের লাভ হঠাৎ করে বোবা হয়ে গেছে, কোনো কথাবার্তা বলতে পারে না সেই।
বোবা হইয়ে গেছে মানে আসুক্য বোবা হইয়ে গেছে মানে কি ওনারে বোবায় ধরছে? ফাইজলামি কথা কওয়ার আর জায়গা পাও না। এই সেকেন্ড চেয়ারম্যানের মায়ের যে খাইছে হে বোবা গনে ভালোই গেছে, আর তোরা দুইটা পাড়ার মতো মানুষ ইয়ে এক মানের মুখ দিয়ে কথা বাইর করতে পারো নাই, খাও কি তোরা গাছ? আয় এখন যদি ভিডিও না পাই হেলে মুই ফেসবুকে আপলোড করমু কি হাবু যেই বাইল করে অপমান হরছে ওর প্রতিশোধ আমি কি বাইল নিমু? আর যদি খালি মুই মোর আশা পূরণ হরতে না পারি হেলে তোকে দুইটারই মাটির তলে গাইজি ফেলাম।
না হয়েছে কি সেকেন্ড চেয়ারম্যান আপা, ভিডিও করছি ঠিকই, কিন্তু ভিডিওটা আপনার পছন্দ হবে কিনা সেই বিষয়টা লই মুই একটু চিন্তার মধ্যে আছি আর কি।
অত চিন্তা আমনের করা লাগবে না, ভিডিও দেখা।
দেখা মানে ভিডিওটা দে দেখ।
মুই মানুষের দ্বারে দিয়া জাকাত চাইয়া।
মাইসের দাঁড় না, চেয়ারম্যান বাড়ির দিয়া চেয়ারম্যানের হাত দিয়ে আপনি জাকাত আনছেন সেইটা বলবেন।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যানের দ্বারে গিয়া জাকাত চাইয়া মোর পোলারে পিন দিছি, তারপরে মোর বউরে পিন দিছি। মোর পোলায় অস্ট্রেলিয়া দিয়া বড় ডিগ্রি লইয়া দেশে ফিরে আইছে, এখন মগো জমি আইছে, নিজেকে জমি নিজেরা চাষ করি। হ্যাঁ, মগো কোনো দুঃখ কষ্ট নাই। মোর পোলায় মগো একাল মাথায় করে রাখছে। মুই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ফিল পোলা হাবুর মতো পোলা বেবাক পরিবারে এক একটা করে দেয় এবং মানুষের পাশে গিয়ে খাড়ায়, আর বুদ্ধ বয়সে বাপ মারে সেবা যত্ন করে আর মানুষের সেবা যত্ন করে।
বাবা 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 বাবা, ভালোই তো ভিডিও করে নিয়ে এসো। একদম ভিডিও বলা হয় না, এটাকে বলা হয় অ্যাডভার্টাইজমেন্ট। ওই যে আগে বিজ্ঞাপন দিত না টেলিভিশনে, তোরা তো ওই ধরনের বিজ্ঞাপন বানাই নিয়ে এসো। বিজ্ঞাপন হইতেছে যে এই হাবু, এই হাবুরে গায়ে মাখলে আপনারা বীর হইয়ে যাইবেন, এই ধরনের বিজ্ঞাপন এখন যদি মুই মোর ফেসবুকে ছাড়ি হেলে মোর কোনো অস্তিত্ব থাকবে? আই মস্করা হরা তোরা মোর লগে মস্করা হরা। এ এ পলাও কেন? এ বান্দির পলাও কেন? এদিকে এদিকে চেয়ারম্যান বাড়ি নুন খাইছো না? এ
না আমি করি না, আমি তো কিছু করি না।
আমার আমার দোষ হয়েছে না, তুমি কথা কও না আল্লাহকে।
এদিকে নুন খাও নাই তুই চেয়ারম্যান বাড়ি?
দেখেন চেয়ারম্যান, আমি কিন্তু আপনার নুন খাইছি দেখে আপনার গুণ খাই। এই এলাকার সবাই, গ্রামের সবাই আমার মির্জাপুর খায়। এরপর কোনোদিন রাগ করিয়া কষ্ট করিয়া আমি আপনার দল ছাড়ি নাই, কিল্লেগে ছাড়ি নাই, আমি আপনার ভালোবাসি এই জন্য। ওই যে বাদল ভাই এই হাব্বর বাবারে কইছে, আমরা কত কিছু কইছি, আরে কোনো রকম আপনার বিরুদ্ধে কথা কইতে পারি না। হ্যাঁ কয় না, আপনি কন খালি রক্তটা ধরিয়ে টান্নে সিরিয়াল লাইন চেয়ার।
আপনি বলেন না দেখে তাকে মাইটে দেন, আরে পুইতে লাইতে এখানে, গাড়ি লাইতে এখানে। হুম
মুই এখন মুই এখন কি করমু, মুই এখন কি করমু? এক কাম হর,
কি
ল আমি কোলায় যামু, ওই খয়রাতি খয়রাতি জাগো পাই, হ্যাঁ ধৈর্য ধৈর্য জাকাত দিমু, আর সবাই ভিডিও করবি। আয়।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে এবার করে।
কুদ্দুস ভাই, এই পুষ্করি ভালো করে পরিষ্কার করতে হইবে। এরপরে এটা মাছের চাষ করিয়া লাভবান হইলে তুমি অর্ধেক নিবা, আমি অর্ধেক নিবো, ঠিক আছে? এর মধ্যে পুঁজি যা লাগবে সব আমি দিতে আছি, কোনো সমস্যা নাই।
হইছে হইছে, ওই অর্ধেক, ওই পুরোটা, তৃতীয়াংশ সব পরে সব উঠতে আসেন, উঠতে আসেন কাকু, শোনেন না?
এ মে আইত কয় আও না কা?
মাইকিং করিয়েছে, বলা হইলে চেয়ারম্যান বাড়িতে জাকাত দেওয়া হইবে, আপনারা কি কেউ হনেন নাই?
হয় শুনছি।
হনছেন তো আর নাই কেন?
যাইবে কেমনে? গত বছর আপনি যখন জাকাত দিয়েছেন সেইটা ভিডিও করিয়া ফেসবুকে ছাড়িয়ে দিয়েছেন, সেই ভিডিও ওনার মাইয়ের বাড়ির হোর বাড়ির লোকজন সবাই দেখছে। উনি লজ্জায় বেয়াই বাড়ি যাইতে পারে না, হ্যাঁ বেয়াইরে হ্যাঁ মাইয়ের বহুত কথা শুনাইছে। হ্যাঁ একটা মান সম্মান আছে না?
তা আপনারা জাকাত নিতে পারবেন, জাকাত খাইতে পারবেন, হে জাকাত ভিডিও করিয়া আপলোড করলেই দোষ। আর তাছাড়া আপনার তো কোনো সম্পত্তি নাই, আছে দুগ্গ মাইয়ে পোলা থাকলে ওই কথা, পোলাও তো নাই। এখন আপনিই বলেন কাকু, দান খয়রাত ছাড়া কি আপনার আর কোনো উপায় আছে?
না, এইটাই একমাত্র নিয়ম না। জাকাত কেডা কেডা খাইতে পারবে এবং কার কার উপর জাকাত ফরজ হইছে সেটা কোরআন শরীফের সূরা তওবার ষাট নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করা আছে। আট শ্রেণীর মানুষ জাকাত খাইতে পারবে, সেই আট শ্রেণীর মধ্যে আপনিও পারেন, আপনিও জাকাত খাইতে পারেন চাইলে।
এই এই চাষার বাচ্চা চাষা, তুই কথাটা কইলি কি? তুই কাকে কি বললি কথাটা? হ্যাঁ?